দশ মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা শক্তি হল আদ্যাশক্তি। সেই আদ্যাশক্তির আরাধনা করেন যারা, তাদের কাছে কৌশিকী অমাবস্যার গুরুত্ব অসীম। ভাদ্র মাসের এই তিথিতে তন্ত্র মতে ও শাস্ত্রের রীতি মেনেই কালী পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যা মেনে চললে জীবনে অনেক সমস্যা দূর হয়ে যায়। কথিত আছে, কঠিন ও গুপ্ত সাধনার মাধ্যমে কৌশিকী অমাবস্যা পালন করলে সিদ্ধি লাভ ঘটে, আশাতীত সাফল্য লাভ করতে পারেন ভক্তরা। বীরভূমের তারাপীঠের পাশাপাশি কৌশিকী অমাবস্যায় তারা মায়ের আবির্ভাব তিথি উদযাপন করল তমলুকের তারা তটস্থ সেবা শক্তি। শোভাযাত্রার মাধ্যমে তমলুক শহর পরিক্রমা করে বর্গভীমার মন্দিরে পুজো দিয়ে রূপনারায়ণ নদী থেকে ঘট উত্তোলন করে বাদ্যযন্ত্র, মহিলা ঢাকি সহকারে এসে তারা মায়ের পুজো শুরু করেন। তারা মায়ের আবির্ভাব তিথি উপলক্ষে 4 দিন ধরে নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন। ষোড়শ প্রচারের ভোগ সহ 10 মহাবিদ্যা হোমযজ্ঞ অনুষ্ঠান হয়। প্রায় 200 কেজি কাঠ, 21 কেজি ঘি সহকারে হোম হয়। সারা রাত্রি তন্ত্রমতে তারা মায়ের পুজো হয়। তমলুক শহরবাসীরা এই কৌশিকী অমাবস্যার সময় তারাপীঠ মন্দিরে পৌঁছতে না পারলেও মনে যে আক্ষেপ ছিল সেটা তমলুক শহরে এই পুজো কমিটির পুজো হওয়ার ফলে বেশ কিছুটা মিটেছে, এমনটাই মনে করছেন পুজো কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, খবর BCBS।